হরে কৃষ্ণ বন্ধুরা, আমার চ্যানেল it's Goglu কৃষ্ণার আরও একটি পর্বে তোমাদের সকলকে সুস্বাগতম। সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করতে চলেছি গোপালের বিগ্রহ বা মূর্তিকে কি কাউকে কি আমার গিফট হিসেবে দেওয়া উচিত? আমাদের যারা দিচ্ছেন বা গোপালের মূর্তি যারা উপহার দিচ্ছেন তারা কি আদৌ ঠিক করছেন? তো এই বিষয়ে থাকবে আজকের ভিডিও। আমরা অনেক অনুষ্ঠানেই দেখে থাকি বা এমন অনেকেই আছেন যে অন্নপ্রাশন, জন্মদিন, বিবাহ অনুষ্ঠান যারা করছেন তাদেরকে গোপালের মূর্তি বা বিগ্রহ উপহার হিসেবে দিয়ে থাকে। তো আদৌ কি সেটা ঠিক হয়? সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে একটু আলোচনা করব তোমাদের সাথে। আমি এখানে শুধুমাত্র নিজের মতামতটাই তুলে ধরছি আপনাদের কাছে। তোমরা তোমাদের মতামতটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। বেশিরভাগ ক্ষেত্রে বিবাহ, জন্মদিন এবং অন্নপ্রাশন এইসবের ক্ষেত্রেই গোপালকে অনেকে গিফট হিসেবে দিয়ে থাকে। তো আমার মতামত হিসেবে অবশ্যই গিফট দেওয়া উচিত। কখন গিফট দেওয়া উচিত? যখন যাকে গিফট দিচ্ছি সেই মানুষটা গোপালকে সেবা দিতে ইচ্ছুক এবং মন থেকে সে গোপালকে সেবা দেওয়ার জন্য প্রস্তুত হয়েছে, সেই মানুষকে বা সেই ব্যক্তিকে বা সেই পরিবারকে গিফট দেওয়া যায়। হয়তো আপনারা এমন কাউকে গোপালকে গিফট হিসেবে দিলেন যে সে শোকেসে বা আলমারিতে বা জিনিসপত্র বাসনপত্রের সঙ্গে তুলে রেখে দিল, এমন কাউকে অবশ্য কখনোই কোনো দিনই গোপালকে গিফট হিসেবে দেবেন না। অবশ্যই গিফট দেওয়ার আগে, গোপালকে গিফট দেওয়ার আগে অবশ্যই যাচাই করে নেবেন যে সেই অপর পাশের ব্যক্তিটা ইচ্ছুক, সে কি মানসিক এবং পরিস্থিতি সব কিছু দিক দিয়ে কি সে প্রস্তুত গোপালকে সেবা দেওয়ার জন্য। কারণ গোপালকে বাড়িতে আনলে তাকে সেবা দিতে হয়। এবার আপনি হয়তো কাউকে গোপালকে নিয়ে গিফট দিয়ে দিলেন, কিন্তু সেই ব্যক্তিটা হয়তো তার সেবা দিল না, সেটা তো আর ভালো দেখায় না। সেক্ষেত্রে আপনি অন্য কিছু গিফট করতে পারেন, গোপালকে অবশ্য গিফট করবে না। গিফট দেওয়ার আগে অবশ্যই যাচাই করে নেবেন। গোপাল সেবাকে জানতে হয়। গোপাল সেবা করার জন্য ছোট শিশুর মতো তাকে লালন পালন করতে হয়, তাকে ভোগ নিবেদন করতে হয়। সব কিছু জেনেই অবশ্যই গোপালকে গিফট হিসেবে দেবেন। গোপালকে গিফট করার আগে সব কিছু জেনে নিতে হবে যে সে হ্যাঁ সে ইচ্ছুক গোপালকে মানসিক পরিস্থিতি থেকে সে একদমই প্রস্তুত যে সে গোপালকে সেবা দিতে পারবে। গোপালকে ভোগ নিবেদন করতে হয়, প্রতিদিন স্নান করাতে হয়, ড্রেস চেঞ্জ করাতে হয়, নতুন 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 ড্রেস বদলাতে হয়, সমস্ত দিক দিয়ে সে প্রস্তুত, তখনই তাকে গোপাল নিবেদন করা উচিত, নচেত নয়। এটাই ছিল আমার আজকের বিষয়। যারা গোপালকে মানসিকভাবে সেবা দিতে চাইছেন তাদেরকেই গিফট করবেন, এবং যারা সেবা দিতে পারে না বা জানে না বা গিফট দিলেন আপনি আলমারিতে শোকেসে সাজিয়ে রেখে দিল, তাদেরকে কখনোই গোপাল দেবেন না। গিফট হিসেবে আপনি অন্য কিছু দিতে পারেন। এবং আপনার যে এই যে সম্পূর্ণ মতামতটা কিন্তু আমার নিজস্ব মতামত, বাকি আপনাদের এই ভিডিও দেখে কি মতামত হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার কি মত, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছাতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে।